আচ্ছা অঙ্কিত, বাংলা থেকে ইংলিশ করো, বলো তো সত্যিটা কি?
What is the truth?
What is the truth? সাবাস, গুড। কেউ জানে না।
No one knows.
No one knows. সাবাস। কোথায় যেতে হবে?
Where to go?
Where to go? সাবাস। আমরা হারিয়ে গেছি।
We are lost.
We are lost. সাবাস, গুড। আমরা কোথায়?
Where are we?
Where are we? সাবাস, গুড। আচ্ছা মেধা, বাংলা থেকে ইংলিশ করো, বলো তো আমাকে আরো বলো।
Tell me more.
Tell me more. সাবাস, গুড। সে ভিতরে নেই।
He is not in.
He is not in. সাবাস। ওকে ভিতরে পাঠাও।
Send him in.
Send him in. সাবাস, গুড। ওনাকে ভিতরে আসতে বলো।
Ask him in.
Ask him in. সাবাস, গুড। ভিতরে চলে আসো।
Come on in.
Come on in. সাবাস, গুড। আচ্ছা মুস্কান, বাংলা থেকে ইংলিশ করো তো, বলো তো এটা অনেক ছোট।
It is too small.
It is too small. সাবাস। এটা অনেক বড়।
It is too big.
It is too big. সাবাস। অনেক দেরি হয়ে গেছে।
It is too late.
It is too late. সাবাস। এটা ওটা অনেক দূর।
That's too far.
That's too far. সাবাস, গুড। চলো তাড়াতাড়ি করি।
Let's hurry up.
Let's hurry up. সাবাস। আচ্ছা রিজু বাবু, বাংলা থেকে ইংলিশ করো তো, বলো তো কেউ জানতো না।
No one knew.
No one knew. সাবাস। আমাকে পরে মনে করিয়ে দিও।
Remind me later.
Remind me later. সাবাস। অনেক ঘন্টা হচ্ছে।
It's been hour.
It's been hours. সাবাস। কি ব্যাপার?
What's the matter?
What's the matter? Good. কাকিমা অসুস্থ।
Aunt is sick.
Aunt is sick. Good. আচ্ছা রোকেয়া, বাংলা থেকে ইংলিশ করো, বলো তো তুমি কি উঠে গেছো?
Are you up?
Are you up? সাবাস। হ্যাঁ, আমি উঠে গেছি।
Yes, I am up.
Yes, I am up. সাবাস। আমি কি স্বপ্ন দেখছি?
Am I dreaming?
Am I dreaming? সাবাস। না, এটা সত্যি।
No, it is real.
No, it is real. সাবাস। তুমি কি লক্ষ্য করেছিলে?
Did you notice?
Did you notice? সাবাস। আচ্ছা তানিয়া, বাংলা থেকে ইংলিশ করো, বলো তো তুমি আমাকে ছুরি মেরেছিলে।
You stabbed me.
You stabbed me. সাবাস, গুড। আমি তাকে হারিয়েছিলাম।
I lost him.
I lost him. Good, সুন্দর। সে আমাকে পরাজিত করেছিল।
He defeated me.
He defeated me. সাবাস, গুড। তারা আমাকে অভ্যর্থনা জানিয়েছিল।
They welcomed me.
They welcomed me. Good, সুন্দর। তোমরা আমাকে বকেছিলে।
You scolded me.
You scolded me, সাবাস, গুড। আচ্ছা মুরসালিন, বাংলা থেকে ইংলিশ করো তো, বলো তো তারা হাসছে।
They are smiling.
They are smiling, good. সে কাজ করছে।
He is working.
He is working, সাবাস, গুড। তুমি বসে আছো।
You are sitting.
You are sitting, সাবাস, গুড। আমি লিখছি।
I am writing.
I am writing, good. আমরা ঘুমাচ্ছি।
We are sleeping.
We are sleeping, good, সুন্দর। আচ্ছা অঙ্কিত, বাংলা থেকে ইংলিশ করো, বলো তো তাকে ভুল পথে চালিত করো না।
Don't mislead him.
Don't mislead him, good. আমাকে ভুল বুঝো না।
Don't misunderstand me.
Don't misunderstand me, good. আমাকে উত্ত্যক্ত করো না।
Don't tease me.
Don't tease me, good. তাকে একা ছেড়ে দাও।
Leave him alone.
Leave him alone, good, সাবাস। তাকে কখনো ছেড়ো না।
Never leave him.
Never leave him, good. আচ্ছা মুস্কান, বাংলা শব্দের ইংলিশ করো তো, বলো তো প্রতিষ্ঠা করা ইংলিশ কি?
Set up.
Set up, সাবাস। পুনরায় ভেবে দেখা।
Think over.
Think over, good. খুলে ফেলা।
Take off.
Take off, good. সমর্থন করা।
Stand by.
Stand by, সাবাস, সুন্দর। ক্ষতি করা।
Uh, tell up on.
টেল আপন, সাবাস, গুড। আচ্ছা রিবানি, বাংলা থেকে ইংলিশ করো তো, বলো তো একজনকে বাছো।
Choose one.
Choose one, সাবাস। আমাকে জানাও।
Inform me.
Inform me, সাবাস, সুন্দর। তাকে খোঁজো।
Find him.
Find him, সাবাস, গুড। এবার যদি বলি এটা নিয়ে চলো।
Carry this.
Carry this, সাবাস, বলো Carry this, good.
Carry this.
এবার যদি বলি দয়া করে বিলটা দিন।
Bill please.
Bill please, good, সাবাস, হাততালি।